আগামীকাল চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সর্বমোট প্রাইজ মানি ধরা হয়েছে চার দশমিক পাঁচ মিলিয়ন ডলার, অর্থাৎ পঁয়তাল্লিশ লক্ষ ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় সাড়ে ছত্রিশ কোটি টাকা। এর মধ্যে চ্যাম্পিয়ন দলের জন্য থাকছে প্রায় অর্ধেক, বাইশ লক্ষ ডলার, প্রায় আঠারো কোটি টাকা। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আয়োজন নিয়ে মোট অষ্টমবার মাঠে গড়িয়েছে। আইসিসি জানিয়েছে দুই হাজার তেরো সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির চেয়ে এবার পাঁচ লক্ষ ডলার প্রাইজ মানি বেড়েছে। টুর্নামেন্টের রানার্স আপ দল পাবে এগারো লক্ষ ডলার, অর্থাৎ প্রায় নয় কোটি টাকা। সেমিফাইনালে খেলা দুই দলের জন্য থাকছে চার লক্ষ পঞ্চাশ হাজার ডলার করে পুরস্কার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় তিন কোটি চৌষট্টি লক্ষ টাকা করে। সে হিসেবে বাংলাদেশ পাবে চার লক্ষ পঞ্চাশ হাজার ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় তিন কোটি চৌষট্টি লক্ষ টাকা। আর্থিক পুরস্কার থাকছে বাকি চার দলের জন্য। গ্রুপে যারা তৃতীয় হবে তাদের জন্য থাকছে নব্বই হাজার ডলার করে, প্রায় তেহাত্তর লক্ষ টাকা করে, এবং যে দুটি দল গ্রুপের চতুর্থ হবে তারা পাবে ষাট হাজার ডলার, অর্থাৎ প্রায় আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে।